Hello friends, welcome back to my channel Heenamonir rannaghar. আজ আমি এমন একটি রেসিপি আপনাদের সম্মুখে নিয়ে চলে এসেছি যেটা না মিষ্টি না কেক, অথচ দুটোর স্বাদ একই সাথে পাবেন। ডিলিশিয়াস একটি ডেজার্ট। বাড়িতে একবার হলেও তৈরি করে দেখতে পারেন, দারুণ স্বাদের খেতে লাগে আর দেখতেও খুব লোভনীয় হয়। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আসুন তাহলে দেখে নিই আমি কীভাবে তৈরি করছি। এখানে একটি মিক্সিং বোল নিয়েছি। এখানে আমি দেড়শো গ্রামের মতো বিস্কুট নিয়েছি। যে বিস্কুটগুলোতে একটু মিষ্টি কম আছে সেই বিস্কুট আপনারা নিতে পারেন। এখন আমি বিস্কুটগুলোকে ভেঙে একটি মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি এবং ভালো করে গুঁড়ো করে নেব। গুঁড়ো করা হয়ে গিয়েছে, একটি মিক্সিং বোলের মধ্যে আমি ঢেলে নিচ্ছি, একটি সাইডে রেখে দিচ্ছি। এখন একটি চপিং বোর্ড নিয়ে নিলাম। এখানে আমি হোয়াইট চকলেট নিয়েছি একশো গ্রাম। এখন আমি ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। কাটা আমার হয়ে গিয়েছে, একটি মিক্সিং বোলের মধ্যে ঢেলে নেব। এখানে আমি এক চামচ দুধ দিয়েছি। গরম জলের পাত্রের উপর রেখে আমি মেল্ট করে নিয়েছি। ঠিক এইরকম মেল্ট করে নিতে হবে। এখন আমি গুঁড়ো করে রাখা বিস্কুট এর মধ্যে দিয়ে দিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো আমার হয়ে গিয়েছে, ঠিক এই রকম হবে। এখানে আমি একটি বক্স নিয়েছি, তার মধ্যে আমি একটু বাটার ব্রাশ করে নিয়েছি। এখন আমি বিস্কুটের মিশ্রণটি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবং একটি চামচের সাহায্যে এইভাবে সেট করে নিয়েছি। এখন আমি ফ্রিজের মধ্যে রেখে দিলাম। এখানে আমি এক কাপ দুধ নিয়েছি এবং এক চামচ দিয়েছি কাস্টার্ড পাউডার। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখানে হাফ কাপ গুঁড়ো দুধ নিয়েছি, সেটাকেও ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবং তিন টেবিল চামচ দিয়ে দিলাম চিনি। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন আমি গ্যাসের ফ্লেম অন করে দু তিন মিনিট জাল করে নেব। জাল করা আমার হয়ে গিয়েছে, একটি মিক্সিং বোলের মধ্যে আমি ঢেলে নিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি এক কাপ ডেসিকেটেড কোকোনাট এবং খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
আরও অল্প একটু ডেসিকেটেড কোকোনাট আমি দিয়ে দিলাম। এখানে আমি পিঙ্ক ফুড কালার নিয়েছি, দু তিন ফোঁটা দিয়ে দিলাম এবং খুব ভালো করে হাতের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। ফ্রিজ থেকে বের করে এনেছি। এখন আমি এই মিশ্রণটিকে ওর উপরে দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে আমি চামচের সাহায্যে সেট করে নিচ্ছি। ঠিক এইভাবে করে নিয়েছি। আবার আমি ফ্রিজের মধ্যে রেখে দিচ্ছি। আবারও চপিং বোর্ডটা নিয়ে নিলাম। এখানে ডার্ক চকলেট নিয়েছি, দেড়শো গ্রাম মতো ডার্ক চকলেট নিয়েছি। আবারও কেটে নিচ্ছি। কেটে নেওয়ার হয়ে গেছে। একটি মিক্সির বোলের মধ্যে আমি ঢেলে নেব। দুই চামচ দুধ দিয়ে দিলাম, এক চামচ বাটার দিয়ে দিলাম। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন ডাবল বয়লারে আমি মেল্ট করে নিয়ে এসেছি। ঠিক এইরকম মেল্ট করে নিতে হবে। এখন আমি মোল্ডের মধ্যে ঢেলে দিচ্ছি। উপর দিয়ে বাদাম কুচি ছড়িয়ে দিচ্ছি। কিছু পেস্তা বাদামও আমি ছড়িয়ে দিলাম। এখন আমি এক ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেব সেট হওয়ার জন্য। ফ্রিজ থেকে বের করে নিয়ে এসেছি। সাইডগুলো আমি একটু কেটে নিচ্ছি। এখন আমি ডিমোল্ড করে নেব। দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতে কিন্তু দারুণ স্বাদের হয়। বাড়িতে একবার হলেও তৈরি করে দেখতে পারেন, বাচ্চা থেকে বড় সকলেই পছন্দ করবে। এই রেসিপি তৈরি করার জন্য বেকিংয়েরও প্রয়োজন হয় না। আমার চ্যানেলে অনেকগুলো লাড্ডু এবং বরফির রেসিপি দেওয়া আছে, আপনারা চাইলে সেগুলোও দেখে নিতে পারেন। এখন একটি প্লেটের মধ্যে আমি সাজিয়ে নিচ্ছি। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আবারও অন্য কোনো রেসিপিতে আপনাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণ সুস্থ থাকবেন। Thanks for watching.